আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার জীবন থেকে আর একটা বছর চলে গেল, প্রত্যেকেরই একই অবস্থা। তবু আসছে নতুন বছরকে আমরা সবাই বরণ করে নেব, ছেলে মেয়ে আশেপাশে যে যে অবস্থায় আছে তাদের নিয়ে। আমরা সকল জাত ধর্ম ভুলে আমরা একটা সুন্দর বাংলাদেশ করার অঙ্গীকার নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সবাই যেন ভালো থাকি, সবাই সবার জন্য দোয়া করবেন। বয়স্ক মা বাবা, ছোট্ট সোনামণি, আশেপাশ চারিপাশ, আমার প্রতিবেশী, আমার চল্লিশ বাড়ি আমার পাশের, আপনার পাশের চল্লিশ বাড়ি, তার পরের বাড়ি, সবাই যেন আমরা সবাই সুখে দুঃখে কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করতে পারি, সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য। সুন্দর বছরের সুন্দর অঙ্গীকার নিয়ে আমরা সবাই এগিয়ে যাব। পিছনে যা হয়েছে কি না পেয়েছি না পাইনি এইসবের হিসাব করার সময় নেই। তো আসুন সবাই বলি হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবার দোয়া রইল। এই তো নিউ ইয়ার। তো সাংসারিক কাজকর্ম সেরে চলে আসলাম রান্না বান্না করতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নদীর একদম ফ্রেশ পাঙ্গাস মাছ তেলে ভর্তি এই মাছ দিয়ে একটা রান্না করব। ধৈর্য ধরে দেখলে আশা করি ভালো লাগবে। আর আপনারা যারা আমার প্রিয় ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকের একদম মঙ্গল কামনা করছি। আল্লাহ পাক আসছে বছর যেন আমাদের আগের চেয়ে সবার ভালো যায়, সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে। আল্লাহ পাক সৃষ্টিকর্তা যেন সবাইকে ভালো রাখে সেই দোয়া করছি, আল্লাহ কবুল করবেন, আমিন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখুন মাছের সঙ্গে হলুদ, লবণ, মরিচ দিয়ে সামান্য তেল দিয়ে মেখে নেব। যেহেতু এটা বড় সাইজের মাছ, এইটা ভাজার চেয়ে হাতে মেখে রান্না করলে ভালো হতো। যাই হোক, পরিবার সবাই এগুলো খায় না, একটু ভেজে নেব। বড় তেল আলা মাছ হাতে মাখিয়ে রান্না করলে সেইটা খেতে বেশি সুস্বাদু হয়। এখন আমি এইটা মেখে অন্তত দশ মিনিট রেস্ট রেখে দেব, তাহলে মশলাপাতিগুলো মাছের ভিতরে ভালো করে ঢুকবে। তো চলে আসলাম দশ মিনিট পর, তেল দিয়ে দিছি পরিমাণ মতো। এবার মাছগুলো ভেজে নেব। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও যে কয়জনই দেখেন না কেন, আপনাদের সবার কাছে অনুরোধ, আমাদের জীবন থেকে একটা বছর শেষ হয়ে গেছে, আসছে থার্টি ফার্স্ট, ভুলেও আমরা শব্দ দূষণ করে কারো ক্ষতি করব না, সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে। আপনারা এটা মেনে চলবেন, কারণ আতশবাজি শব্দ দূষণে আমার বা আপনার কারো খুব আনন্দ হলেও কিছু সংখ্যকের আনন্দ একদম নিরানন্দ হয়ে যায়।
অনেক অসুস্থ রোগী থাকে, মা বাবা, ফ্যামিলির ভাই বাচ্চা সোনামণিরা, আবার পশু পাখির কথাও চিন্তা করতে হয়, আবার ইলেকট্রিক শর্ট এরকম হয়। তো যাই হোক, ফানুস আতশবাজি এগুলো কেউ নিয়ে আনন্দ খেলা করবেন না। যদিও এইটার আইন করে দিয়েছে, তারপরও অনেকে আমরা মানতে চাই না, সেইটা মাথায় রেখে একটু চলবেন। পরিবার তো একা নয়, চারপাশ সবাইকে নিয়ে পরিবার পরিজন, তো আমরা সবার ভালো দিক বিবেচনা করেই তো চলবো, তাই না? এই তাই না হলে সমাজ কিসের? এইটাই তো সমাজ, সবার সুখ দুঃখ ভালো মন্দ নিয়ে চলবো। তো একটু বেশি বলে ফেললাম, আপনারা জানেন, তবু একটু মনে করিয়ে দিলাম। মাছের ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ ভেজে নিচ্ছি তেলের উপরে। আর বললাম না, তেলালা মাছ ভাজতে গেলে একদম ভেঙে যায়, তেল ইয়ে হয়ে গেছে। যাই হোক, এখান থেকে কিছু ভাজা খাবো আর অল্প করে একটু ভুনা করব। এই যে তেলের মাছের তেল আর কলিজাটাও নিয়েছি আমি, এইটা পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর আমাদের মাছের কলিজা প্রত্যেকের পছন্দ হওয়া উচিত, কারণ মুসলিম ধর্মের শ্রেষ্ঠ খাবার হলো মাছের কলিজা কিয়ামতের মাঠে। তো যাই হোক, আমার মশলাপাতি দিয়ে কষানো হয়ে গেছে। দিয়েছি হলুদ পাউডার, সরি আদা রসুন জিরা বাটা আগে দিয়েছি, এইবারে দিয়ে দেব হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু বড় মাছ একটু খেতেও ভালো লাগবে, তেল তেল মাছের। এই দেখুন কষিয়ে নিচ্ছি ফাইন করে, একদম তেল মশলার থেকে না ছাড়া অবধি আমরা কষিয়ে নেব। আর চুলার জাল একদম মাঝারি লো হিটের মাঝামাঝি করে রেখেছি। তো কষানো আমার হয়ে গেছে, এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। হয়ে গেল ঝোলের জন্য পানিটাও দেওয়া। নেড়ে চেড়ে দিচ্ছি, চারপাশের মশলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কড়াই থেকে তেল ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে এর ভিতরে টমেটো কাটা কাঁচামরিচ দিয়ে দেব। আগেই অল্প করে ঝোল দিয়েছি, মাছের পরিমাণও কম।
ব্যাস, এবার একটু ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করছি। ফুটে আসছে ঝোল, এবারে মাছগুলো দিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে আমার কথায় কারো মন খারাপ করে থাকেন, বেশি উপদেশ দিয়েছি বলে, তাহলে ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন নিজেরা, পরিবার, আশেপাশ সবাইকে নিয়ে। তো আজকের রান্না বান্না তো দেখলেন, এই তো এর সঙ্গে আরও আছে রান্না। ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার ঢাকনা খুলে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দেব। আজকে রান্না বান্না এই অবধি। দারুণ হয়েছে বড় মাছের এই ঝোল রান্না। এই দেখুন ফাইনাল লুক, মাছ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে একদম গায়ে মাখা ঝোল। আর এর সঙ্গে পাঁচমিশালি সবজি করেছি। তো আজকের মতো বিদায় নেব, আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে। আল্লাহ হাফেজ।